আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের সম্মুখে আরও একটি বশীকরণ করার পরীক্ষিত কুরআনী আমল ও তদবির নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলকে ফলো করতে পারেন, আপনাদের যাদের স্ত্রী অবাধ্য, কথা শুনে না, আপনারা সেই অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে পারবেন। আর আপনাদের যাদের স্বামী অবাধ্য, কথায় কথায় আপনাদের উপর হাত তুলে গালাগালি করে, তাদেরকে আপনারা বাধ্য ও বশীভূত করতে পারবেন। আর আপনাদের যাদের সন্তান অবাধ্য, কথা শুনে না, তাদেরকেও আপনারা বাধ্য ও বশীভূত করতে পারবেন। এবং আপনাদের যাদের শ্বশুর কিংবা শাশুড়ি অবাধ্য, তাদেরকেও আপনারা বাধ্য ও বশীভূত করতে পারবেন। আর আপনাদের যাদের বন্ধু কিংবা বান্ধবী অবাধ্য, তাদেরকেও আপনারা বাধ্য ও বশ করতে পারেন। অথবা আপনারা কোনো মেয়েকে পছন্দ করেন, তাহাকে বিবাহ করতে চান, আপনারা সেই মেয়েকে বিবাহর বন্ধনে আবদ্ধ করার জন্য এই তদবির করতে পারেন। কোনো হারাম রিলেশনের জন্য কোনো মেয়েকে আপনারা অবৈধ সম্পর্ক করে আপনার মকসুদ হাসিল হওয়ার পরে তাকে ছেড়ে দেবেন, এই উদ্দেশ্য এই কাজ করতে যাবেন না। করলে আপনারা বিরাট বড় ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন। এটি কোরআনী আমল, আপনারা গুনাহগার হয়ে যাবেন। এখন আমি সেই আমলের নিয়ম বলছি, বিস্তারিত কথা না বলে আপনারা ফলো করবেন। আপনারা মেশক জাফরান কালি দ্বারা সাদা কাগজের মধ্যে অথবা বুজ পাতার মধ্যে সূরা আল ইখলাস লিখবেন। লেখার পর এই সূরাটির নিচে আপনারা যদি স্ত্রীকে বাধ্য করতে চান, প্রথমে স্ত্রীর নাম, এরপরে তার মায়ের নাম দেবেন, এরপরে আপনার নাম, এরপরে আপনার বাবার নাম দিয়ে আপনি এই তাবিজটি ভালো করে মুড়াবেন। মুড়ানোর পর কবজের মধ্যে ভরে এই তাবিজটি আপনার ডান হাতে ধারণ করবেন। আর যদি আপনারা আপনাদের স্বামীকে বাধ্য ও বশীভূত করতে চান, আপনার প্রেমে পাগল করে দিতে চান, আপনি প্রথমে স্বামীর নাম, এরপরে তার বাবার নাম লিখবেন তাবিজের নিচে, এরপরে আপনার নাম, এরপরে আপনার মায়ের নাম লিখবেন। লেখার পর তাবিজটি ভালো করে মুড়িয়ে কবজের মধ্যে ভরে এটি আপনার বাম হাতের মধ্যে ধারণ করবেন। কারণ তাবিজের নিয়ম হলো মেয়েরা বাম হাতে ধারণ করবে আর ছেলেরা ডান হাতের মধ্যে ধারণ করবে। এটি হলো তাবিজের নিয়ম। আর যদি কোমরের মধ্যে ধারণ করেন তাহলে এটি সামনের দিকে ধারণ করবে, আর গলার মধ্যে ধারণ করলে সামনের দিকে ধারণ করবে। এটি নিয়ম। ছেলের পক্ষে মেয়ের পক্ষে একই নিয়ম এই কোমর আর গলার ধারণ করাটি। আর আপনারা কি করবেন, এই তাবিজ ধারণ করার পর একদিন, দুই দিন, তিন দিন অথবা 7 দিন পর্যন্ত অপেক্ষা করবেন। এর ভিতরে দেখবেন আপনার স্বামী কিংবা স্ত্রী আপনার বশীভূত বাধ্যগত হয়ে যাবে।
এর মধ্যেও যদি না হয়, আপনারা 21 দিন পর্যন্ত অপেক্ষা করবেন। এর ভিতরে ইনশাআল্লাহ অবশ্যই আপনার স্ত্রী কিংবা আপনার স্বামী বাধ্য ও বশীভূত হয়ে যাবে। আর আপনারা যারা সন্তানকে বাধ্য ও বশীভূত করতে চান, এক সন্তানকে যদি বাধ্য করতে চান, প্রথমে তার নাম লিখবেন তাবিজের নিচে, এরপরে আপনি মা হলে আপনার নাম লিখবেন, আর বাবা হলেও আপনার নাম লিখবেন। প্রথমে সন্তান যাকে বাধ্য করতে চান তার নাম লেখার পরে আপনার নাম লিখবেন। এরপরে আপনি ওইভাবে তাবিজটি বাবা হলে তো ডান হাতে আর মা হলে বাম হাতে ধারণ করবেন। দেখবেন সে বশীভূত হয়ে যাবে। আর যদি একাধিক সন্তানকে বাধ্য ও বশীভূত করতে চান, তাহলে আপনারা এই তাবিজের মধ্যে একাধিক সন্তানের নাম লিখবেন, এর সবর শেষে আপনার নাম লিখবেন। লেখার পর আপনি তাবিজটি মেয়ে হলে বাম হাতে আর ছেলে হলে ডান হাতে ধারণ করবেন। দেখবেন তারা অবশ্যই আপনার বাধ্যগত ও বশীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি অত্যন্ত পরীক্ষিত, যারা করেছে তারা ফলাফল পেয়েছে। আপনি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পেতে পারুন, অবশ্যই পাবেন। আর আপনাদের যাদের যে প্রেমিকা বশীভূত করতে চান, তাহাকে বিবাহ করার জন্য, বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য রাজি করতে চান, প্রথমে প্রেমিকার নাম, এরপরে তার মায়ের নাম লিখবেন, এরপরে আপনার নাম, এরপরে আপনার বাবার নাম লিখবেন তাবিজের নিচে। আর যদি প্রেমিকা, আপনি যদি কোনো প্রেমিককে বশীভূত করতে চান, বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিতে চান, তাহলে আপনি প্রথমে তার নাম, এরপরে তার বাবার নাম, এরপরে আপনার নাম, এরপরে আপনার মায়ের নাম, আর এই আগের নিয়মে হাতের মধ্যে ধারণ করবেন। দেখবেন ইনশাআল্লাহ 21 দিন অপেক্ষা করবেন, এর ভিতরে হয়ে যাবে, কিন্তু 21 দিন অপেক্ষা করবেন সর্বোচ্চ। দেখবেন অবশ্যই আপনার এই তদবিরটি খাটবে, সে আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনাকে বিবাহ করার জন্য রাজি হয়ে যাবে। সে আপনাকে বলবে, আমাকে কোন দিন বিবাহ করবেন আপনি বলুন, নারী হলে। আর পুরুষ হলেও তো আপনাকে বলবে, তোমাকে আমি বিবাহ করব, রাজি কিনা। ইনশাআল্লাহ এই তদবির করার পর ফলাফল দেখবেন। আর সূরা আল ইখলাস আপনারা ভিডিওর উপরে দেখতে পাবেন, এটি আমি রাখবো, আপনারা দেখে দেখে নকশাটি আঁকাতে পারেন, কামিয়াব হবেন। আর আমি এখন এই ইখলাসটি পড়ছি, আপনারা মুখস্থ করবেন শুনে শুনে আর শুদ্ধ আকারে লিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি অত্যন্ত পরীক্ষিত ভাই, একবার কাজ করুন, এরপরে ফলাফল দেখুন। আর আমার কথার মধ্যে যদি কোনো ধরনের বেশকম হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যার সম্মুখীন হন, আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাআল্লাহ আমরা বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না। আর ইউটিউবের মধ্যে দেখে থাকলে এটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের মধ্যে দেখে থাকলে এটি ফলো করে রাখবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।